আজকে বাসায় একটা স্পেশাল জিনিস রান্না করব, যেটা কম বেশি সবার অনেক প্রিয়। আসসালামু আলাইকুম। গরুর মাংস দেখে অনেকেই হয়তোবা বুঝতে পারছেন আজকে আমি বাসায় কি রান্না করব। ও সরি সরি, আমি না আজকে রান্নাটা আমার ভাবি করবে, আমি ওনাকে হেল্প করব। আর সাথে বসে বসে ভিডিও করব। আজকে আমাদের ভাবি আমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে, আর ওনার হাতের বিরিয়ানি অনেক মজা হয়, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আর টুকটাক আমি প্রত্যেক দিন যা করি সবগুলাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ কিছু কিছু মানুষ আমার আড়ালে আমার ফেসবুক পেজ, তারপর আমার ইউটিউব এসে এসে চেক করে, আর তাদেরকে দেখাতে আমার ভালোই লাগে। সাথে আপনারা তো আছেনই, আমার ভালোবাসার মানুষ, যারা আমাকে সবসময় সাপোর্ট করেন। আপনারা আমাকে সাপোর্ট করেন বলেই প্রত্যেক দিন ভিডিও আপলোড দিতে অনেক ইচ্ছে করে, কিন্তু অসুস্থতার কারণে প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে পারি না। তবে যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্যে। এখানে আমরা এক থেকে দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। তারপর ছোট ছোট টুকরা করে মাংসগুলোকে খুব ভালো করে কেটে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ নিয়ে খুব ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। আর তেলটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ এই তেলটা দিয়েই কিন্তু পোলাও চালগুলোকে খুব ভালো করে ভেজে নিব। এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলে পোলাও ভাজাটাও অনেক সুন্দর হবে। বিরিয়ানি পছন্দ করে না এরকম মানুষ হয়তোবা খুব কমই আছে। বাচ্চা বলেন আর বড় বলেন, সবাই বিরিয়ানিটা অনেক পছন্দ করে। আমাদের বাসার সবাই তো আরো বেশি পছন্দ করে। আর যদি বৃষ্টির দিন হয় তাহলে তো কোনো কথাই নেই, হয়তো বিরিয়ানি নয়তো খিচুড়ি, একটা না একটা তো থাকবেই। এখন দিয়ে দিচ্ছে আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা একটু ভালো করে ভেজে নিতে হবে, না হয় কাঁচা যেই স্মেলটা আছে ওইটা থেকে যাবে। একটু টাইম নিয়ে ভেজে নিলেই একদম পারফেক্ট হয়ে যাবে। পাশে আরেকটা পাতিলে কিছু পেঁয়াজ খুব ভালো করে ভেজে বেরেস্তা করে নিব। আপনারা কিন্তু ভাইবেন না যে আমি শুধু ক্যামেরায় ধরে রেখেছিলাম। ক্যামেরা ধরে রাখার মাঝখান দিয়েও কিন্তু আমি একটু নাড়াচাড়া দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে দুইটা দই। আমরা এখানে মিষ্টি দইটা দিয়েছি, কারণ আমাদের এদিকে টক দইটা আমরা ওই দিন পাই নাই, এই জন্যে মিষ্টি দইটা ইউজ করেছি। আপনারা চাইলে এখানে টক দই ইউজ করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। তারপর মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। দেখেছেন মাংসগুলো দেখতে কত সুন্দর লাগতেছে? গরুর মাংস বলে কথা, আমার প্রিয় একটা খাবার, সেটা হোক বিরিয়ানি বা কাচ্চি বা গরুর মাংসের তরকারি, গরুর মাংস হলেই হলো। এবার আপনি যে কোনোভাবে আমাকে রান্না করে দেন, এটা আমার কাছে একদম বেস্ট মনে হবে। আমার কাছে মনে হয় দুনিয়াতে যতই খাবার থাকুক না কেন, একবার যদি আমার পাশে গরুর মাংস এনে দেন, তাহলে মনে হয় যে বাকি সব খাবার ফেলে আমি এই গরুর মাংসের তরকারিই খাবো। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এর মধ্যে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আর অন্য একটা চুলাতে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি।
তারপরে দিয়ে দিব দুই থেকে তিনটা তেজপাতা। তেজপাতাগুলো কিন্তু আমাদের বাগানের তেজপাতা গাছ থেকে পেড়ে তারপর শুকানো হয়েছে। তারপর পোলাও চালগুলো দিয়ে চালগুলোকে খুব ভালো করে ভেজে নেব, যেন চালগুলোতে যে এক্সট্রা পানি থাকে ওই পানিগুলো শুকিয়ে যায়। তাহলে চালগুলো ভাজা অনেক ভালো হবে আর কি। আমরা যখন বাসায় এইরকমভাবে বিরিয়ানি রান্না করি তখন বাসার যত পুরুষ আছে, মানে আমার হাসব্যান্ড বা আমার ভাইরা বলেন, সবাই কিন্তু খেয়ে বলে যে এত মজা হয়েছে, বাহিরের বিরিয়ানিটাও নাকি ফেল। ওরা যখন এই কথাগুলো বলে তখন মনে হয় যে আসলে আমাদের রান্না করাটা একদম সার্থক হয়েছে। চলুন এই ফাঁকে মাংসটাকে একটু নাড়াচাড়া দিয়ে আসি। পোলাও চালটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব গরম পানি। গরম পানিটা কিন্তু আমি অন্য এক পাশে করে নিয়েছি। এখানে আমি এক কেজি পরিমাণ চাল ইউজ করেছি। তো আমরা সবসময় জানি যে এক কেজি চালের সাথে দুই কেজি পানি দিতে হয়। আমি এখানে কিছুটা পানি কম দিয়েছি, কারণ মাংসের সাথে যেহেতু হালকা একটু ঝোল থাকে এই জন্য পানিটা আমি একটু কম ইউজ করেছি। পোলাও চালটা এখন প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাতে মাংসটা অ্যাড করে ফেলবো। বাসার মধ্যে মাঝে মধ্যে বিরিয়ানি বা খিচুড়ি বা কাচ্চি বলেন, যে কোনো স্পেশাল কিছু সবাই একসাথে খেলে কিন্তু মন্দ হয় না। আপনারাও মাঝে মধ্যে এইরকম খাবার বাসায় ট্রাই করবেন। প্রথম প্রথম যদি আপনাদের নাও হয়, একদিন কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। আর বাসার প্রত্যেকটা মানুষ যখন আপনাকে নিয়ে প্রশংসা করবে তখন তো আর কোনো কথাই নেই। আমরা আমাদের জীবনে অনেক কিছুই শিখে থাকি, হয়তোবা সবকিছুই প্রথম প্রথম পারফেক্ট হয় না। একটা সময় আসে তখন আমরা সবকিছুই পারফেক্টভাবে গুছিয়ে নিতে পারি এবং মানিয়ে নিতে পারি। তাই একটু কষ্ট হলেও বারবার চেষ্টা করবেন সবকিছু নিজে নিজেই শিখে নেওয়ার। এতক্ষণ এত কষ্ট করে আমার কথাগুলো সহ্য করার জন্য আর এত সুন্দর একটা রেসিপি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সবসময় আমার পাশে থাকবেন আর এইভাবেই সাপোর্ট করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।